আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া শহীদ স্মৃতি সরকারি কলেজ মাঠ থেকে, যেখানে আসন্ন কুরবানিকে সামনে রেখে বিশাল বড় গরু এবং মহিষের হাট জমছে। আমরা আখাউড়া শহীদ স্মৃতি সরকারি কলেজ মাঠের গরুর হাটে ইতিমধ্যে উপস্থিত হয়েছি। আপনাদেরকে বিশেষ করে যারা গরু বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে বড় বড় গরুর বাজার দরদামটা আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা না বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজে ভিডিও দেখবেন, আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে সরাসরি নিয়ে যাই গরু বাজারে, বিশেষ করে যারা গরু বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে বড় বড় গরুগুলার বাজার দরদামটা আপনাদের মাঝে তুলে তুলি। ভাই ভালো আছেন?
জি ভালো আছে।
আমরা তো আখাউড়া গরুর হাটে, আর হাটের অনেক বড় একটা গরু নিয়ে আসছিলেন আপনি, কোথায় থেকে আসছিলেন?
জি জি, আমি আসছি ভাই মনিয়ন্দি ইউনিয়ন, গ্রামের নাম গোয়ালগাঙ্গাইল।
গোয়ালগাঙ্গাল গ্রাম থেকে আসছেন।
জি,
অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছেন। আপনার গরুটার নাম কি?
আমার গরুটার নাম রাজা বাবু।
রাজা বাবু।
জি
অনেক বড় একটা গরু।
জি।
গরুটাতে মাংস কতটুকু হবে?
এখন আমার তো তেমন ধারণা নাই, তবে ব্যাপারীরা বলছে 13-14 মণ হবে।
13-14 মণ মাংস হবে।
জি
আর লাইভ ওয়েট তার অনেক বেশি। দাম কত চাচ্ছেন?
ভাই দাম তো চাই 6 লাখ টাকা।
6 লাখ টাকা দাম চান। হাটে আসার পর দাম টাম হয়েছে?
না এখন পর্যন্ত হয় নাই, দেখেন লোকজন তো এখন পর্যন্ত আসে নাই, গরু আসছে অনেক, কিন্তু মানে ধারণা করতেছি 12টার পরে হয়তো বাজার ঠিকভাবে জমবে, তখন বোঝা যাবে।
মাংস কতটুকু হবে বলছিলেন?
এই তো 12-13 13 মণ।
12 থেকে 13 মণ মাংস, 12 থেকে 13 মণ হবে। 6 লাখ টাকা দাম চাচ্ছেন।
জি 4.5-5 এরকম হলে ছেড়ে দেবো।
ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন? 4.5-5 হলে ছেড়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আমরা তো আখাউড়া গরু বাজারে বিশাল বড় একটা গরু নিয়ে আসছিলেন, কোথায় থেকে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আখাউড়া তারাগঞ্জ থেকে।
আখাউড়া তারাগঞ্জ থেকে আসছিলেন। এই যে গরুটা নিয়ে আসছিলেন, এটা তো মাংস কতটুকু হবে?
10 মণ হবে।
10 মণ হবে। 10 মণ মাংস হবে।
জি জি,
লাইভ ওয়েটটা কতটুকু আছে?
তো 500 কেজি।
500 কেজি টোটাল ওজন আছে, আর মাংস 10 মণ হবে।
10 মণ।
দাম কত যাচ্ছেন? দাম
দাম চাচ্ছি 3,60,000।
10 মণ মাংস হবে, 3,60,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
3.5 লাখ হলে বিক্রি করে দেবো।
3.5 লাখ টাকা হলে বিক্রি করবেন। আর একটু কমানোর সুযোগ আছে নি?
সুযোগ আছে, এরা মনে করেন আসলে কথাবার্তার মাধ্যমে কিছু কমানো যাবে।
কম বেশ হবে।
হ্যাঁ।
ভালো আছেন ভাই?
ভালো ইনশাল্লাহ ভালো।
আমরা আখাউড়া গরুর হাট, বিশাল বড় একটা গরু নিয়ে আসছিলেন, কোথায় থেকে আসছিলেন?
জি, এটা টিগুরিয়াতে আনছি ভাই।
টিগুরিয়া, কসবা টিগুরিয়া।
হ্যাঁ, কসবা টিগুরিয়া, কসবা টিগুরিয়া।
আচ্ছা, এই যে বিশাল সাইজের গরুটা নিয়ে আসছেন, গরুটার নাম কি?
নাম হয়েছে রাজাবাবু।
রাজা বাবু। এটা তো মাংস কতটুকু হবে?
এটা আপনার স্কোয়ারে 20 মণ আছে।
মানে লাইভ ওয়েটটা 20 মণ, আর মাংস কতটুকু হবে?
হ্যাঁ, লাইভেটের 20 মণ। আপনার 14 মণ মাংস।
14 মণ মাংস হবে। দাম কত যাচ্ছেন?
দাম চাই 8.5 লাখ
8.5 লাখ টাকা। হাটে আসার পর কি দাম হয়েছে?
দাম হয়েছে।
কত টাকা দাম হয়েছে এখন?
5 মিনিট তো হয়েছে, 5 হয়ে গেছে।
5 লাখ টাকা এখন পর্যন্ত দাম হয়ে গেছে। আমরা যদি জানতে চাই ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
আমি তো 6-এর উপরে একটা ধারণা নিছি, 6-এর উপরে নিছি।
6 লাখ টাকার উপরে দাঁড়ানো নিচ্ছেন। 14 মণ মাংস হবে আর লাইভ ওয়েট 20 মণ।
14 মাংস আছে লাইভে 20 মণ।
ভালো আছেন?
জি বল।
আমরা আখাউড়ার বাজারে অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছিলেন। টোটাল কয়টা গরু নিয়ে আসছেন?
জি জি, 18টা নিয়েছি।
18টা নিয়ে আসছেন।
জি জি
এই যে আমরা একটা বলদ গরু দেখতেছি সামনে, এই যে বলদরা
জি,
আপনাদের ব্যবসার গরু না খামারের গরু?
খামারের গরু।
খামারের গরু। মাংস কতটুকু হবে এটাতে?
8 মণ হবে।
8 মণ হবে।
জি, 3 লক্ষ টাকা দাম চাইছি।
দাম কত যাচ্ছেন? 3 লক্ষ টাকা দাম চাচ্ছেন। মাংস হবে 8 মণ।
8 মণ।
আমরা যে ফিক্সড জানতে চাই, ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
এই অল্প কিছু এদিক সেদিক।
3 লক্ষ থেকে অল্প কিছু এদিক সেদিক হবে।
জি জি,
8 মনের গরু 3 লাখ টাকা দাম তো বেশি যাচ্ছেন।
20,000 টাকা কম হলে ছেড়ে দেবো।
20,000 টাকা কম হলে ছাড়বে না।
জি জি, 2 লক্ষ 80।
2 লক্ষ 80 ফিক্সড।
জি।
ধন্যবাদ আপনাকে।
ও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো।
অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছেন, ষাঁড় গরু। আপনার ঘরের গরু না ব্যবসা করেন গরুর?
গুরু আমার গায়ের বাছুর।
আপনার গাভীর বাছুর।
জি, নারায়ণপুর।
কোথায় থেকে নিয়ে আসছিলেন? আখাউড়া নারায়ণপুর। আচ্ছা, এই যে অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছেন, গরুটার দাম কত যাচ্ছেন?
আমি চাইছি 2.5 লাখ।
2.5 লাখ টাকা দাম চাইতেছেন। মাংস কত হইব এটা? কতটুকু হইব?
মাংস 6 মণ হইব।
মাংস 6 মণ হইব। আর এটার টোটাল ওজন তার একটু বেশি হইব, ওজন বেশি হইব।
ওজন বেশি হইব।
2.5 লাখ টাকা দাম চাইতেছেন। বাজার আসার পর কি দাম টাম হয়েছে?
হইছে 70, 75, 80,
কত টাকা দাম হয়েছে? 1,70,000-75 এমন দাম হয়েছে। ফিক্সড যদি আমরা জানতে চাই কত হইলে বিক্রি করে দিবেন?
দুইয়ের রুশ হইলে বেশি।
আপনারা তো বেশ করা গরু নিয়ে আসছিলেন, কোথায় থেকে আসছিলেন?
আমরা আসছি চাপুর থেকে আর কি।
চাঁদপুর থেকে। আপনাদের খামারের গরু না ব্যবসার গরু?
এটা আমরা নিজের গরু আর কি।
আমরা এই যে লাল গরুটা দেখতেছি, এই যে লাল গরুটা, এটাতে মাংস কতটুকু হবে?
মাংস আইডিয়া ধরেন 7 মণ হইব।
7 মণ হইব। দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি 3.5।
3.5 লাখ টাকা দাম চাইতেছেন। হাটে আসার পর কি দাম টাম হয়েছে?
মানে রাস্তাতে দাম হয়েছে আর কি, মোটামুটি ভালো দাম হয়েছে 2 লাখ।
7 মনের গরুটা 3.5 লাখ টাকা দাম চাইতেছেন, রাস্তায় কত টাকা দাম হয়েছে?
জি জি, রাস্তা 2.5 লাখ দাম হয়েছে।
2.5 লাখ দাম হয়েছে। 7 মনের গরু যদি 2.5 লাখ টাকা দাম হয় তো অনেক দাম হয়েছে, বিক্রি করেন নাই কেন?
বিক্রি করি নাই, এতে আরো বেশি দাম হইতে পারে আর কি।
7 মনের গরু 2.5 লাখ টাকা দাম হয়েছে, আরো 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 দামটা বেশি হইতে পারে।
হ্যাঁ, ফিক্সড 3 লাখ হইলে বিক্রি করে দেবো আর কি, একটা আইডিয়া আছে আর কি।
ফিক্সড কত হলে বিক্রি করবেন? 3 লাখ হলে বিক্রি করবেন। ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ।
জি।